আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? আজকে আমি দেখাবো পুডিং বানানো। পুডিং সবাই বানাতে পারে, তারপরে একটু আমি দেখাচ্ছি আর কি। তো এই তো আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। আমি একটা ছোট পুডিং বানাবো। এখন আমার একটা কাহিনী শুরু হবে, দেখবেন। এই তো আমি চিনি দিলাম ডিমের মধ্যে, কিন্তু এই যে আমার মা একটা মাছিকে কি দেখতে পাচ্ছেন? এই মাছিটার গল্পটাই বলি, দেখুন। এখন দুধ ঢেলে নিলাম, ভালো করে আমি মিক্স করে নেব দুইটা। এখন আমি বাটিতে দুধগুলোকে ছেঁকে নেব একটা ছাঁকনি দিয়ে। এই যে আমার ওই যে মাছিটা কিন্তু আমার আশেপাশে ঘুরতেছে। যাই হোক, মাছিটা এখনো ওর খুবই ইচ্ছে এটা খাওয়ার জন্য, দেখছেন মানে ওর চারপাশে থাকবে এই মাছিটা। এই যে এখন আমি দুইটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, কারণ একটাতে এটা পড়ে যায়। আমি পুডিংটা যখন পানিটা বলক দেবে তখন আমি এটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা সরানোর পর দেখুন অবস্থা, চুলাটা বন্ধ করে দিলাম। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখাবো যে এটা হয়েছে কিনা। হ্যাঁ, এটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে, চামচটা একবারে ক্লিন হয়ে এসেছে। এবার আমি এটাকে একটা প্লেটে নেবো আর কি। তার আগে একটা ছুরি দিয়ে আমি এটার চারপাশটা কেটে নেব। কেটে নেওয়ার পর এটা আমি ঢালবো একটা প্লেটে। প্লেটে আমি এখন এটা ঢালবো। তা আপনারা একটা জিনিস খেয়াল করুন, মাছিটা কিন্তু এখনও আমার চারপাশে ঘুরতেছে। নিচে একটু চিনি পানি পড়েছে, ওইটাতেই খাচ্ছে। যাক, ও টেস্ট করা তো হলো, তাই না? এই তো আমার কমলা সুন্দরী বের হয়ে এসেছে। এটার নাম দেবো আমি কমলা সুন্দরী পুডিং। দেখুন মুখটা কীরকম কমলার মতো হয়ে আছে, তাই না? কমলা সুন্দরী পুডিং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা একটা ডিম দিয়ে আমি বানিয়েছি, খুবই ছোট একটা পুডিং। আর এই যে পুডিংটা খুবই মজাই হয়েছে। আর এই পুডিংটা চারপাশে এরকম হয়েছে কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা, ওকে?